বীরভূম জেলায় এক অভিনব ঐতিহ্যবাহী জয়তারা উৎসব। সনাতন ধর্মের জয়তারা উৎসব জয় উল্লাস দুবরাজপুরে। আর এই দুবরাজপুরে দুর্গা উৎসবের মহা অষ্টমীর দিনের সন্ধিক্ষণেই বলিদান হওয়ার পরে বীরভূম জেলার দুবরাজপুর শহরে একটি ঐতিহ্যবাহী জয়তারা উৎসব অনুষ্ঠিত হয়। এই দিনটিকে জন্য মুখিয়ে থাকেন দুবরাজপুরের মানুষরা। কতদিনের পুরনো এই উৎসব তা বড় বড় কঠিন। তবে অষ্টমীর বলি শেষ হতে এখানে কিশোর কিশোরীরা, যুবকরা তলোয়ার, বল্লম যে যা পারে অস্ত্র নিয়ে জয়োল্লাসে মেতে উঠতে দেখা যায় এবং শোভাযাত্রা করে দুবরাজপুরের পুরো শহর পরিক্রমা করতে দেখা যায়। দুবরাজপুরের বিভিন্ন পাড়া থেকে বের হয় এই জয়তারা। এই জয়তারা দুবরাজপুর শহরে 50টার বেশি দুর্গাপুজো হয়, আর তারই একাধিক দুর্গাপুজো মণ্ডপ থেকে জয়তারা বের হয়। তারপরে এই জয়তারা বিভিন্ন পুরো পুজো মণ্ডপ এবং জয়তারা দেখার জন্য বহু মানুষের ভিড় জমায় মণ্ডপগুলোতে। দুবরাজপুরের পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে জানান, প্রতি বছরের মতন এবছরেও অষ্টমীর দিন পুজোর বলি হওয়ার পরেই শুরু হয় জয়তারা। কতদিন ধরে এটা হয়ে আসছে সেটা আমাদের অজানা, কারণ আমরা ছোট থেকেই দেখে আসছি কথিত আছে দেবতারা অসুরের সাথে যুদ্ধে অসুররা পরাজিত হয়, আর সে সময় দেবতারা জয় উল্লাস করছিলেন। আর সেই চিরাচরিতভাবে আসছে দুবরাজপুরের এক কথায় অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা করাই হচ্ছে জয়তারা। বহু দূর দূরান্ত থেকে মানুষজন এই জয়তারা দেখতে আসে দুবরাজপুরে। অপ্রীতিকর ঘটনা এড়াতে দুবরাজপুর থানার পক্ষ থেকে প্রচুর পুলিশ মোতায়েন করা হয় এই উপলক্ষে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দুবরাজপুরের ঐতিহ্যবাহী জয়তারা অষ্টমীর দিন বলিদানের পর এই জয়তারা হয়। দুবরাজপুরের প্রথম যে চামুন্ডা মন্দির, সেই চামুন্ডা মন্দিরে প্রথম বলিদান হয়। আর সেই বলিদান হওয়ার পর আমাদের তিনটে মন্দির আছে, চামুন্ডা মন্দির, সিংহবাহিনী মন্দির, তারপর আমাদের ব্রাহ্মণপাড়া মন্দির। এই তিনটে মন্দিরে বলিদানের পর সারা দুবরাজপুর আমাদের পরিভ্রমণ করে। এরকম দুবরাজপুরের প্রায় 25টি পাড়াতে অস্ত্র সহযোগে সব একদম ধার করা ইস্পাতের অস্ত্র সহযোগে আমরা দুবরাজপুর শহর পরিক্রম করি। যুব সমাজ হিন্দুত্বের ঐতিহ্য বহন করি এই জয়তারা আমাদের চলে। এবং দুবরাজপুরের যে আদি দুবরাজপুরের নাম ছিল জঙ্গল দুবরাজপুর, সেই শুরু থেকে আমাদের এই জয়তারা উৎসব চলছে এবং আজও কিন্তু ঐতিহ্যবাহী দিনকে দিন বাড়ছে এটা। কারণ যুব সমাজ যত জয়তারা আছে এখন কিন্তু আগে কম ছিল, ইদানিং কিন্তু আমাদের জয়তারাতে যুব সমাজ যুক্ত হচ্ছে। আবাল বৃদ্ধ বনিতা, শুধু বাচ্চা ছেলে থেকে 10 বছর ছেলে থেকেও কিন্তু আমাদের 60 বছরের একটা সিনিয়র দাদাও কিন্তু এই জয়তারা অংশগ্রহণ করে। এবং সবারই আগে কাটারি থাকে, কারোর ত্রিশূল আছে, কেউ জয় শ্রীরামের পতাকা নেয়, এভাবে আমাদের জয়তারা চলে। আর আমাদের ঐতিহ্যবাহী হচ্ছে চামুন্ডা মন্দিরের জয়তারা। আমাদের এই যে অষ্টমীর জয়তারার জন্য আমাদের দুবরাজপুরের যুব সমাজ মুখিয়ে রাখে এবং আশেপাশে যে গ্রামাঞ্চল রয়েছে সেই গ্রামাঞ্চল থেকে দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু এই জয়তারা দেখতে আসে। এবং এই জয়তারা সারা ভারতবর্ষে কোথাও হয় না অষ্টমীর দিন, এটা দুবরাজপুরেই হয়। জয়তারার যে মূল উদ্দেশ্য অশুভ শক্তি বিনাশ করা, অশুভ শক্তিকে বিনাশ করে দেবী দুর্গা শুভ শক্তির সূচনা করেছিল, সেই শুভ শক্তির সূচনার্থে আমাদের এই জয়তারা উৎসব।
আমার নাম বাবন মুখার্জি।
শহরে কম বেশি প্রায় 50টা দুর্গাপুজো হয় এবং প্রায় সব মণ্ডপ থেকে এই সন্ধিক্ষণে অষ্টমীর যে বলিদান হয়, কারো হয়তো ছাগ বলি হয়, কারো কুমড়ো বলি হয়। এই বলিদানের পর প্রত্যেক মণ্ডপ থেকে এই জয়তারা বেরোয় এবং শহর পরিক্রমা করে যে যার নিজের মণ্ডপে আবার ফিরে আসে। এটাই প্রবাদ চলে আসছে, আমরাও সেই বাচ্চা বয়স থেকে দেখে আসছি এই জয়তারা। এটা মানে অশুভ শক্তির বিনাশ অর্থাৎ অসুরদিকে পরাজিত করার পর দেবতারা যে উল্লাস করেছিল সেই উল্লাস অর্থাৎ একটা বিজয় উল্লাস এই সন্ধিক্ষণে যে আমাদের অস্ত্রশস্ত্র নিয়ে যে মিছিল হয় অর্থাৎ জয়তারা হয়, সেটাই আমরা শুনে আসছি এবং এই প্রথাটাই চলে আসছে দীর্ঘদিন থেকে। এটা কোনো নির্দিষ্ট কোনো মন্দির নেই, এটা দুবরাজপুর শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে কেউ হয়তো পথিকৃতরা যায়, কেউ অভয় মন্দির, বিভিন্ন রাস্তা ঘুরে দুবরাজপুরে কম বেশি প্রায় 50টা পুজো রয়েছে। সেই সব মণ্ডপ থেকে এই সন্ধিক্ষণে, অষ্টমীর সন্ধিক্ষণে এই জয়তারা বেরোয় এবং শহরে যে যার রুট পরিক্রমা করে আবার নিজের মণ্ডপে ফিরে আসে। এটা মূল বিষয়টা এটাই যে দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধে অসুরা পরাজিত হওয়ার পর দেবতারা যে বিজয় উল্লাস করেছিল সেই প্রথা একটা দুবরাজপুর শহরে বিভিন্ন মণ্ডপে চলে আসছে এবং সেই থেকেই এই জয়তারা হয়ে আসছে এবং আমরা ছোট থেকে দেখে আসছি। সকল উদ্দেশ্যে একটাই বার্তা, অশুভ শক্তি বিনাশ, শুভ শক্তির প্রতিষ্ঠা, এটাই মূল বিষয়। এবং এই জয়তারা কম বেশি আমাদেরও অনেক বছর বয়স হয়ে গেল, প্রায় 65-66, কোনোদিন কোনো অশান্তি ঝগড়া কোনোদিন দেখিনি। পরস্পর বন্ধুত্বপূর্ণ পরিবেশে দুবরাজপুর শহরে যে যার মণ্ডপে পর্যন্ত যায়, ঘুরে আসে এবং খুব শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে জয়তারা হয়।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।